ইসলামকে মিটিয়ে ফেলার একমাত্র নরেন্দ্র মোদীর চক্রান্ত। ও মুসলমান নওজোয়ান, এক খাগদা গ্রাম নিবাসীবৃন্দ, আমাদের শরীরে যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্ত বেঁচে থাকবে, আমাদের শরীরে সরষা পরিমাণ ইমান বেঁচে থাকা অবস্থায় আমরা এই ওয়াকফ বিল, আমরা এই ওয়াকফ সংশোধনী বিল মানছি না, মানব না। এই বিল প্রত্যাহার অবিলম্বে নরেন্দ্র মোদীকে করতে হবে। নরেন্দ্র মোদী তোমাকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, তোমার মতন কাফের ফিরাউন এসেছিল, তোমার মতন কাফের নমরুদ এসেছিল, তোমার মতন ইসলামী বিদ্বেষী অরুণ এসেছিল, সাদ্দাদ এসেছিল, তারা ইসলামকে মেটাতে পারেনি। ফিরাউনকে আল্লাহ তাআলা ধ্বংস করেছে, মুসাকে আল্লাহ জয়যুক্ত করেছে। এই নরেন্দ্র মোদী অবিশ্বাসী, ইসলাম বিদ্বেষী, মুসলমান বিদ্বেষী, তোমাকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, তোমার মতন হাজারো দেশের প্রধানমন্ত্রী আসবে আর যাবে, তবুও মুসলমানের একটা চুলও বাঁকা করতে পারবে না। সবাই জোরে বলে। বর্তমান সময়ে একটি আমাদের উপরে খুব বড় আঘাত আসছে, আমরা সবাই অবগত আছি। কি আঘাত? ওয়াকফ বিল সংশোধনী। এই ওয়াকফ সম্পত্তিটা কি, এটা আমাদের আগে ক্লিয়ার হতে হবে, এটা আমাদের আগে বুঝতে হবে। এই ওয়াকফ সম্পত্তি হলো আমাদের পূর্বপুরুষদের ফি সাবিলিল্লাহ দান করা, ব্যয় করা অর্থ, যা শুধু মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগার জন্য ব্যবহার করা হবে, অথবা গরিব অসহায় মানুষের জন্য হসপিটাল, গরিব অসহায় ছেলেদের জন্য স্কুল, হ্যাঁ, পাঠশালা, এই সমস্ত জিনিসে যা ওয়াকফ করে গেছে, যারা আমাদের পূর্বপুরুষ ধনী ছিলেন, সম্পদশালী ছিলেন, রাজা বাদশা ছিলেন। এবার ওয়াকফ যখন হয়ে গেছে, ফি সাবিলিল্লাহ যখন হয়ে গেছে, ওটা একজনের সম্পত্তি নাকি সবার? কথা বলে না, কারুর ব্যক্তিগত সম্পত্তি হলো? তাহলে কি সবাইয়ের হয়ে গেল, ওয়াকফ হয়ে গেছে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য ব্যবহার করা যাবে। মসজিদ একার না সবার? কেউ যদি বলে এ পাড়ার টাকাওয়ালা আমার সালা, আমি একা মসজিদে নামাজ পড়বো, আব্দুস সাত্তার তুই আসবি না, মেরে নাক ফাটিয়ে দেব, হবে? বলে আমি জায়গা দিয়েছি, এই জায়গা আমার, শালা বেশি দাদাগিরি করবি না, এ গ্রামে ঢুকতে দেব না, এ মাদ্রাসা আমার, হবে? ওয়াকফ যখন হয়ে গেছে কি ফি সাবিলিল্লাহ, তোমার দাদাগিরি। হ্যাঁ, তো ভাইরা আমার, তো এই ওয়াকফ সম্পত্তিতে অনেক কোটি কোটি জায়গা, কোটি কোটি জায়গার টাকা, মানে জায়গার টাকা রয়েছে। এইগুলো এখন বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার হাতিয়ে নিতে চায়, ওয়াকফ বিল সংশোধনী করতে চায়। বলে আমরা মুসলমানদের ভালো চাই, মুসলমানদের ভালোর জন্য এই বিল আমরা পাস করিয়েছি।
যারা আমাদের ধর্ম পালন করার জন্য ঠিকঠাক ভাবে ধর্ম নিরপেক্ষ বলে ভোট চায় এবং ভোট চাওয়ার আগে আমাদের সামনে হাত জড়ো করে বলে যে ভোট হওয়ার পর তোমাদের মসজিদের উপরে হামলা আসতে আমরা দেব না, তোমাদের মাদ্রাসায় আর তালা কেউ ঝুলাতে পারবে না, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা তোমাদের কাছে অঙ্গীকারবদ্ধ করছি। যারা ভোট চাওয়ার আগে এই ধরনের প্রতিশ্রুতি দিয়ে আবার ভোট পাওয়ার পরে, পদ পাওয়ার পরে তারা ভুলে গিয়ে যখন মুসলমানদের ইমানের উপরে আঘাত আনে, মুসলমানদেরকে যখন নামাজ পড়তে দিতে বাধা দেয়, মসজিদের মধ্যে যখন তারা তালা ঝুলিয়ে দিতে পারে, মসজিদ যদি তারা ভাঙতে পারে, মাদ্রাসা যদি তারা ভাঙতে পারে, তারা আবার মুসলমানের নাকি ভালো চায়। আমাদের ভালো চায়, আমাদের ভালো চায়। আজ 2014 থেকে যা থেকে গদিতে বসেছে তা থেকে দেশের মধ্যে কোনো না কোনো একটা সাম্প্রদায়িক দাঙ্গা লেগেই আছে হিন্দু মুসলমানে। এর আগে আমাদের ভারতবর্ষ ছিল সম্প্রীতির ভারতবর্ষ, ভ্রাতৃত্ব ভারতবর্ষ। এই 2014 মোদি যবে থেকে গদিতে বসেছে তবে থেকে এই দেশটা বরবাদ হয়ে গেছে। সাম্প্রদায়িক দাঙ্গা, প্রত্যেক দিন কোনো না কোনো এক মাদ্রাসাকে শহীদ করছে, কোনো না কোনো এক মসজিদকে শহীদ করছে, মুসলমানের দাড়ি ধরে, মুসলমানের টুপি ধরে লগড়াচ্ছে, মুসলমানকে হত্যা করছে, কখনো গরু খাওয়ার নামে, কখনো রাস্তায় নামাজ পড়ার নামে। এরা আবার বলে যে মুসলমানের ভালোর জন্য ওয়াকফ বিল সংশোধনী আইন আমরা পার্লামেন্টে পাস করেছি। এরা আমাদের ভালো চায়? এ মুসলমান উত্তর করেন, ভালো চায়? মোদি তোমাকে পরিষ্কার ভাষায় বলে দিতে চায়, তোমার ভালো আমাদের দরকার নাই, আমরা আমাদের ভালো বুঝি। আমাদের সম্পত্তি হাতিয়ে নেওয়ার চেষ্টা করছো, এই ওয়াকফ সম্পত্তি হাতিয়ে নিলে কি হবে? কি হবে? আপনাদের এই গ্রামে মসজিদ আছে, এই খাগদা মসজিদ আছে, এই জায়গাটা যদি নিয়ে নেয় সরকার, সরকার তার নিজের ব্যক্তিগত কাজের জন্য যদি লাগায়, কোনো মার্কেট করে অথবা কোনো সরকারি আদালত করে, অফিস করে, তখন কিন্তু কি হবে? মসজিদ ভাঙতে হবে না? কথা বলে না, মসজিদ ভাঙতে হবে না? এখানে একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসা যদি ভেঙে দেয়, ওয়াকফ বোর্ডের জায়গা যদি নিয়ে যদি কোনো একটা পার্লামেন্ট করতে চায়, সাংসদ গঠন করতে চায়, এই জায়গায় কোনো মিটিং করতে চায়, একটা হল বা একটা ঘর বানাতে চায়, মাদ্রাসা ভাঙতে হচ্ছে না? এভাবে যদি ওয়াকফ বোর্ডের সম্পত্তিগুলো মাদ্রাসা ভেঙে ফেলে দেওয়া যায়, মসজিদ যদি ভেঙে ফেলে দেওয়া যায়, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওদের উদ্দেশ্য শুধু মুসলমানকে দিন থেকে দূরে রাখবে। মুসলমানের সন্তানরা মাদ্রাসায় যেন পড়াশোনা যেন না করতে পারে, হাফেজ আলেম যেন না হতে পারে, নামাজি রোজাদার যেন না হতে পারে, মসজিদে যেন না হতে পারে, ইসলামকে মিটিয়ে ফেলার একমাত্র নরেন্দ্র মোদীর চক্রান্ত। ও মুসলমান নওজোয়ান, এ খাগদা গ্রাম নিবাসীবৃন্দ, আমাদের শরীরে যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্ত বেঁচে থাকবে, আমাদের শরীরে সরষা পরিমাণ ইমান বেঁচে থাকা অবস্থায় আমরা এই ওয়াকফ বিল, আমরা এই ওয়াকফ সংশোধনী বিল মানছি না, মানব না। এই বিল প্রত্যাহার অবিলম্বে নরেন্দ্র মোদীকে করতে হবে। সবাই জোরে বলেন ঠিক কিনা?
পাগলা পেয়ে গেছো মুসলমানকে, হ্যাঁ? সিংহর জাতকে খেপিও না, একে খেপাতে গেলে তোমরা সব শেষ হয়ে যাবে। ভেবে নিও না যে আমরা কিছু বলছি না বলে। আমার মতন এই পশ্চিমবঙ্গে, এ পুরো ভারতবর্ষে কয়েক হাজার কয়েক লক্ষ আলেম ওয়াজ নসিহত করে, আর প্রত্যেকটা আলেম ওয়াজ নসিহত যদি এইভাবে করতে এসে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে যদি, এই আইনের বিরুদ্ধে যদি আওয়াজ তোলে, জনগণ এক হবে না হবে না? জনগণ এক হবে না হবে না? এ নওজোয়ান এক হবে না হবে না? নরেন্দ্র মোদী তোমাকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, তোমার মতন কাফের ফিরাউন এসেছিল, তোমার মতন কাফের নমরুদ এসেছিল, তোমার মতন ইসলামী বিদ্বেষী অরুণ এসেছিল, সাদ্দাদ এসেছিল, তারা ইসলামকে মেটাতে পারেনি। ফিরাউনকে আল্লাহ তাআলা ধ্বংস করেছে, মুসাকে আল্লাহ জয়যুক্ত করেছে। এই নরেন্দ্র মোদী অবিশ্বাসী, ইসলাম বিদ্বেষী, মুসলমান বিদ্বেষী, তোমাকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, তোমার মতন হাজারো দেশের প্রধানমন্ত্রী আসবে আর যাবে, তবুও মুসলমানের একটা চুলও বাঁকা করতে পারবে না। সবাই জোরে বলেন ঠিক কিনা? মুসলমানের একটা চুলও তুমি বাঁকা করতে পারবে না। এই জন্য ভাই, এই মসজিদ মাদ্রাসা আমাদের ইমান, আমাদের ইমান কিনা? এটা আমাদের চেতনা, চিন্তা ভাবনা, ঠিক কিনা? এই চিন্তা চেতনা ভাবনাকে যদি কেউ আঘাত দিতে চায়, আমাদের ইমানের মধ্যে যদি কেউ আঘাত দিতে চায়, সাহাবা একরামদের মতন প্রয়োজন হলে আমরা রক্ত দিতে হলে আমরা রক্ত দেব, জান লুটাতে হলে জান লুটাবো, আমাদের প্রাণ দিতে হলে প্রাণ লুটাবো, জায়গা দিতে হলে জায়গা দেব, সবকিছু ইমানকে বাঁচিয়ে রাখার জন্য এই মুসলমান সদা সর্বদা প্রস্তুত, ঠিক কিনা বলেন? এই জন্য নরেন্দ্র মোদী অবিলম্বে এই বিল প্রত্যাহার করুন। আমরা কোন সরকারের হাতে আমাদের হক দিতে চাই না। ইন্দিরা গান্ধী ওই চেয়ারে বসেছিল, চেয়ার আছে ইন্দিরা গান্ধী আর নাই। রাজীব গান্ধী ওই চেয়ারে বসেছিল, রাজীব গান্ধী নাই, চেয়ারটা রয়ে গেছে। মনমোহন সিং ওই চেয়ারে বসেছিল, চেয়ারটা আছে, মনমোহন সিং নাই। মোদিজি, অমিত শাহজি, চিরাগ পাসওয়ান, মুসলমানের ইফতারিতে তুমি গিয়েছিলে। নীতিশ কুমার মুসলমানের ইফতারিতে গিয়েছিলে, দেখছিলাম আমরা ভিডিওতে, মুসলমানদের হাজি রুমাল তুমি পড়েছিলে, মোল্লা সাজার চেষ্টা করেছিলে, কাক হয়ে ময়ূর সাজার চেষ্টা করেছিলে, কিন্তু তুমি তো কাক, তুমি ময়ূর নও। মুসলমানদের দেখেন নাই আপনারা ভিডিওতে? এই দেখেন না আপনারা? এই জোয়ান ছেলেরা দেখেন নাই? ঈদের আগে ইফতার পার্টিতে নীতিশ কুমার গিয়ে মাথায় টুপি দিচ্ছে, চন্দ্রবাবু নাইডু গিয়ে নামাজ পড়ছে।
মুসলমান দরদি। আর এরাই মোদির সঙ্গে সাথ দিয়ে ওয়াকফ বিল রাত 2টোর সময় লোকসভায় পাশ করিয়েছে। এরা গাদ্দার, মুসলমানদের সঙ্গে দুশ্মনী করেছে, মুসলমানদের সঙ্গে গাদ্দারি করেছে। ভোট চাওয়ার আগে, ভোটের যখন সময় আসবে আমরা বুঝিয়ে দেব, আমরা এই দেশে কোনো গাদ্দারকে ভোট দিয়ে দেশের গতিতে বসাতে চাই না, ঠিক কিনা বলেন? আমরা বুঝিয়ে দেব। চিহ্নিত করে রাখছি, চিহ্নিত করে রাখছি চিরাগ পাসওয়ান, নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু, জয়ন্ত চৌধুরী, এই যারা গাদ্দার এদেরকে চিহ্নিত করে রাখছি। এই জন্য ভাইরা আমার, যে সমস্ত জায়গায় আন্দোলন চলছে, সে জামাতে ইসলামী হোক, সে আহলে হাদিস হোক, সুন্নি শিয়া হোক, আমাদের মধ্যে যতই মতের মিল নাই থাকুক, ভেদাভেদ যাই থাকুক না কেন, যখন ইমান বাঁচানোর প্রশ্ন আসবে আমরা সবাই এক ছাতার ছায়াতলে আসবো ইনশাআল্লাহ। আমরা দেখবো না কে তবলিগ ডাক দিয়েছে, কে ফুরফুরা দরবার শরীফের ভাইজান ডাক দিয়েছে, কে দেওবন্দের আলেম ডাক দিয়েছে, কোন জমিয়ত থেকে ডাক দিয়েছে, আমরা দেখব না। আমরা দেখব যে আমাদের ইমানের অস্তিত্ব যখন লড়াই, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আল্লাহর এক রজ্জুকে, আল্লাহর এক দিন ধর্মকে আমরা সমস্ত মুসলমান আঁকড়ে ধরে রাখবো। আমাদের মধ্যে যতই ফিরকা হোক, আমাদের মধ্যে যতই মতভেদ থাকুক না কেন, দিনের যখন প্রশ্ন আসবে, ইসলামের যখন প্রশ্ন আসবে, ইমানকে বাঁচানোর জন্য প্রশ্ন যখন আসবে, ইমানের অস্তিত্বের যখন প্রশ্ন আসবে, তখন আমরা সবাই এক ইমামের পিছনে নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুতি হব এবং সকলের ডাকে আমরা সকলের ছায়াতলে গিয়ে আমরা সবাই এক জায়গায় জড়সড় হব ইনশাআল্লাহ। ইতিমধ্যে মালদা, মুর্শিদাবাদে প্রায় জায়গায় আন্দোলন চলছে। আর সময় লস করবেন না ভাইরা, যখন যেখানে আলেমরা ডাকবেন সবাই শরীক হবেন, আর বাহানা দিবেন না, বলবেন না যে আজ কাজ আছে। যখন জামাতে ইসলামী কালকে ডেকেছে, জামাতে ইসলামী ডেকেছে, আমি তো ফুরফুরা করি, দূর কাজ আছে ভাই, আজ নয়। যখন জামাতে ইসলামী ডাকবে না, আবার অন্য কেউ ডাকছে, না ভাই কাজ আছে, আবার অন্য কেউ ডাকছে, কাজ আছে। আল্লাহর কসম, আল্লাহর কসম, এই 300 বিঘা জায়গার একটা কবরস্থান ইউপিতে আদিত্যনাথ যোগী টাকলা ইতিমধ্যে অভিযান শুরু করে দিয়েছে, ইতিমধ্যে অভিযান শুরু করে দিয়েছে। নিউজ খবর পত্রিকায় দেখবেন 300 বছরের একটা পুরানো কবরস্থান। আমাদের এই আজকে ইউপির কবরস্থান করেছে, কালকে এই পশ্চিম বাংলার পূর্ব মেদিনীপুরের এই খাগদা গ্রাম নিবাসীর বড় কবরস্থানের মাই মুরব্বী খুঁড়ে এবং এই কবরস্থানের উপরে বিল্ডিং বানাবে না, তার কি মানে আছে? তার কি মানে আছে? কাল ওখানে চালু হয়েছে তো আজ এখানে চালু, কাল ইউপিতে শুরু হয়েছে, আজকে এখানে শুরু হবে না, তার কি মানে আছে? এই বিজেপির একটাই মকসদ, একটাই উদ্দেশ্য, মুসলমান যেন এ দেশে না থাকে। বিজেপির বাপের দেশ, বিজেপির বাপের দেশ, আরএসএস এর বাপের দেশ। এ দেশটা স্বাধীন করার জন্য মুসলমানদের ওলামারা, মুসলমানদের আলেমরা প্রায় 2 লক্ষর বেশি কাঁধে কাঁধ মিলে হিন্দু, শিখ, ইসাই, জৈন, বৌদ্ধ খ্রিস্টান সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশটা স্বাধীন করেছে, রক্ত ঝরিয়েছে। আবার যদি তোমরা এই ধরনের ব্রিটিশের দালালের মতন কথা বলো, ব্রিটিশদের মতন যখন কথা বলো, তাহলে তোমাদেরকে ব্রিটিশদের কাছে পাঠিয়ে দেওয়া হবে। এই দেশে তাহলে তোমরা আর থাকতে পারবে না। মুসলমানকে নিয়ে তোমাদের এত কিছু সমস্যা, মুসলমানদেরকে নিয়ে কেন এত তোমাদের চুলকানি, ইসলামকে নিয়ে কেন এত তোমাদের চুলকানি? আজ পর্যন্ত জয় শ্রীরাম বলে কত মানুষকে মেরেছে। রাম কোনোদিন বলে নাই যে জয় শ্রীরামের নামে মানুষ মারো। আজ পর্যন্ত চ্যালেঞ্জ করলাম আমি, এই বিজেপি আরএসএস যারা রয়েছে কট্টর হিন্দুত্ববাদী, যারা সাম্প্রদায়িক বিরুদ্ধে লড়াই করতে চায়, যারা সম্প্রীতি নষ্ট করতে চায়, যারা শুধু দাঙ্গা বাজাতে চায়, এদেরকে আমি চ্যালেঞ্জ করলাম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, পৃথিবীর সরজমিনে এমন একটা জায়গা দেখিয়ে যান যে জায়গায় কোনো মুসলমান কোনো হিন্দুকে জোর করে ইসলাম কবুল করিয়েছে। কেউ দেখাতে পারবে? এই আরএসএস এর বাচ্চাকে, এই বিজেপির বাচ্চাগুলোকে আমি চ্যালেঞ্জ করলাম, পারবে না। তো ভাইরা আমার, এদের একটাই কাজ, শুধু দাঙ্গা লাগানো, দেশের মানে আসল জিনিস থেকে মানুষকে মুখ ফিরিয়ে নেওয়া। আসল জিনিস কি? সরকারি চাকরি, শিক্ষা, এডুকেটেড, উন্নতি, এগুলো তো বিজেপি যা থেকে এসে করতে পারে না। সব টাকা তো বন্ধুদেরকে দিয়ে দিয়েছে, কোথা থেকে করবে? আমি কিন্তু কোনো পার্টির বিরুদ্ধে বলছি না, আমি সরকার বিরোধী, আমি দেশ বিরোধী নয়, আমি আমার দেশকে ভালোবাসি। তাই দেশের জন্য যে সরকার ভালো হবে সেই সরকার আমরা সবাই চাইবো, ঠিক কিনা? বাংলায় একজন আছে দেখবেন, দুদিন ছাড়া তিন বাটি গরুর গোস্তের অ্যাকশন উঠে একটু চুলকায়, আবার নেমে পড়ে। মালটাকে, এই মালটাকে ভয় লাগছে বলতে, সে প্রকাশ্যে বলছে মুসলমানকে কাটবে, লটকিয়ে, জঙ্গিদেরকে জিহাদি বলছে, মানে মুসলমানদেরকে জঙ্গি বলছে, জিহাদি বলছে, প্রকাশ্যে মারবে কাটবে বলে হুমকি দিচ্ছে, আর তার নাম নিতে মুসলমান ভয় করছে। দেখ এই মালটাকে আর একবার বলেন, শুভেন্দু বাবু শুনছেন? শুনছেন? শুনে নেন, কত মুসলমান ছেলে এখানে সবাই এক হয়ে আওয়াজ তুলে আপনার নাম নিচ্ছে। সতর্ক হয়ে যান। আমাদের এই ভারতবর্ষ সম্প্রীতির ভারতবর্ষ, আমাদের এই দেশ, এই দেশকে যদি কেউ বাটোয়ারা করার চেষ্টা করে, হ্যাঁ, সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করে, দাঙ্গা লাগানোর যদি চেষ্টা করে, তাহলে সমস্ত মানুষ যারা হাই এডুকেটেড রয়েছে, হিন্দু ভাইদের মধ্যে অনেক হিন্দু এডুকেটেড রয়েছে যারা এদের বিরুদ্ধে কথা বলে, আমরা তারা সবাই এক হয়ে এই মালগুলোকে যেখানে পাঠালে এরা ঠিক থাকবে সেই জায়গায় পাঠিয়ে দেব। এই জন্য সচেতন হয়ে যান। আমরা সম্প্রীতি চাই, আমরা ভালোবাসা চাই। এই তাই না, কিছুদিন আগে আমাদের ঈদ গেল তো, আমাদের ঈদ গেল, রাজস্থানে জয়পুরে মুসল্লিরা যখন ঈদের নামাজ পড়ে চলে আসছে, তখন উপর থেকে বিল্ডিং থেকে ফুলের তড়াগুলো এবং ফুলগুলো তারা তখন হ্যাঁ কি উপর দিয়ে কি করছে, ফেলছে তাদের মাথার উপরে, সমবেদনা জানাচ্ছে।
ঈদ মোবারক বলে ফুল ছড়াচ্ছে তাদের মাথার উপরে। আরে এটাই তো আমাদের ভাইচারা, এটাই তো আমাদের সম্প্রীতি, এটাই তো আমাদের ভ্রাতৃত্ব। ভারতবর্ষের সংবিধান তো এটাই শেখায় যে দেশে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সবাই একে অপরকে সাথে করে নিয়ে দেশে থাকবে। এ দেশে যে যেমন পারে যার ধর্ম সে তার পালন করবে। তাহলে তোমার ধর্ম তুমি পালন করতে পারো ভালোভাবে, আমার ধর্ম কেন আমি পালন করতে পারবো না? তুমি বাধা দেওয়ার কে? তুমি বাধা দেওয়ার কে? এই জন্য আবার দেখবেন রামনবমী এই পরশুদিন গেল না, পরশুদিন গেল না রামনবমী, মালদা বিভিন্ন জায়গায়, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় ক্ষুধার্ত যারা আমার হিন্দু ভাইয়েরা পথযাত্রী করেছিলেন, পথযাত্রা করেছিল, তাদেরকে শরবত পান করাচ্ছে, পানি পান করাচ্ছে, মিষ্টি পান করাচ্ছে। এটাই আমাদের ভারতবর্ষের সৌন্দর্য, এটাই সম্প্রীতির সৌন্দর্য, এটাই ভ্রাতৃত্ব সৌন্দর্য, এটাই ভাইচারা। আমরা সবসময়ের জন্য আমরা এটাই চাইবো ইনশাল্লাহ, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেমন ভারতবর্ষে আগেও আমাদের পূর্বপুরুষ মানুষরা ছিল, এখনো আমরা থাকবো। আমরা অযথাই কোনো কারোর চক্করে আমরা পা দেব না। যে যাই বকে বকুক, মরে মরুক, আমরা ওদের কথাই আমরা কান দেব না। আমরা আমাদের হক নিয়ে লড়াই করব, আমরা আমাদের ইমানের অস্তিত্ব নিয়ে লড়াই করব। তাই প্রত্যেকটা ভাইকে আমি শেষ কথা বলতে চাই, ভাইরা এখনো সময় আছে, নজওয়ান ভাইরা এখনো সময় আছে, আওয়াজ তুলুন, প্রতিবাদ করুন, গণতান্ত্রিকভাবে আন্দোলন করুন। এই সংবিধান আমাকে গণতান্ত্রিকভাবে আন্দোলন করার অধিকার দিয়েছে, হক দিয়েছে। যখন কোনো জাতির উপরে অন্যায় হবে, যখন কোনো একটা সম্প্রদায়কে টার্গেট বানিয়ে তাদের ধর্মের উপরে আঘাত আনবে, আমার সংবিধান আমাকে অধিকার দিয়েছে, গণতান্ত্রিকভাবে সেই সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করতে পারবো, ঠিক কিনা বলেন? তাই ওয়াকফ বিল সংশোধনী 2% শিখরা যদি তাদের কৃষি বিল যদি প্রত্যাহার করাতে পারে, আমরা ভারতবর্ষে 40 কোটি মুসলমান পারবো না ইনশাল্লাহ? ভাই, পশ্চিম বাংলায় 3 কোটির উপরে মুসলমান রয়েছে, তো পুরো 30 কোটি লাগবে না, 40 কোটি লাগবে না। এই পশ্চিমবঙ্গের 3 কোটি মানুষ যদি এক ছাতার নিচে আসতে পারে ইনশাল্লাহ, সুম্মা ইনশাল্লাহ, ইনশাল্লাহ পুরো ভারতবর্ষের মাটি কাঁপবে, থরথর করে জালেম কাফেরের বুক ফেটে যাবে, ঠিক কিনা বলেন? আমরা সবাই চেষ্টা করব আন্দোলনে যোগ দেওয়ার জন্য। মরার ভয় করছি নাকি আমরা? মরার ভয় করছি নাকি? আজ না হলেও কাল মরবো, তবে ইমান নিয়ে মরবো। দেলোয়ার হোসেন সাইদি সাহেব একটা কথা বলেন যে বিড়ালের মতন 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতন 1 ঘন্টা বাঁচতে চায়। মুসলমানের চিন্তাধারা, চেতনা সবসময় সিংহের মতন বাঁচতে চাইবে, বিড়ালের মতন কুকুরের মতন মরবে না। মুসলমান যার্রা পরিমাণ ইমান নিয়েও যদি মরে তাহলে বীর পুরুষের মতন মরবে, কা পুরুষের মতন মরবে না। এটা মুসলমানদের চেতনায় থাকতে হবে, চিন্তায় থাকতে হবে, ইমানের মধ্যে শক্তি থাকতে হবে, জোর থাকতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে বলা এবং শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।